সমৃদ্ধি, কৃষি শক্তি। আমরা কৃষি নিয়েই ভাবি, কৃষি জীবনের উন্নতি। তাই আমরা আজকে আপনাদেরকে একটা জিনিসের সাথে পরিচয় করে দেব, সেটা হলো গিয়ে মরিচের মতো দেখতে হলো এটা কিন্তু একটা সবজি। এই সবজিটার নাম লং ক্যাপসিকাম, যেটাকে আমরা শিমলা বলেই চিনি। আজকে ধামরাই উপজেলার রোয়াইল ইউনিয়নের আটিমাইঠান গ্রামে যে হাবিবুর রহমান নামের এক কৃষকের এই ক্যাপসিকাম জমিতে আমরা এসেছি এ দেশের মানুষকে আপনাদেরকে এ বিষয়ে তুলে ধরার জন্য। আমরা আজকে হাবিব ভাইয়ের কাছ থেকে জানব এই ক্যাপসিকাম এই সবজিটা ভিটামিন পুষ্টি এবং এটার উন্নয়ন এবং এটার বাজারজাত এবং এটার দিয়ে একজন কৃষকের জীবনমান কতটুকু পরিবর্তন করা যায় সে বিষয়ে আমরা আজকে হাবিব ভাইয়ের কাছ থেকেই জানবো। ভাই, আমরা এই যে যে জিনিসটা দেখছি যে এটাকে আপনি সবাই জানে যে ক্যাপসিকাম ওরফে হলো গিয়ে শিমলা।
এটা হচ্ছে শিমলা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনি কতদিন যাবত চাষ করছেন?
এটা আমি পাঁচ বছর ধরে চাষ করছি। আর শিমলাটা না, ক্যাপসিকাম না, শিমলাটাই প্রচুর প্রথম, যেটা হচ্ছে ক্যাপসিকাম নামে যেটা চলে বড় গোল সাইজের, ওইটা হচ্ছে পাঁচ বছর ধরে করছি, এটাই এইবারই ফার্স্ট।
পাঁচ বছর। আচ্ছা, এই এই শিমলাটা আপনি চাষে কিরকম সফলতা পাচ্ছেন?
হুম, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, দেখতেই তো পাচ্ছেন ফলন।
তাতে কতটুকু জমিতে আপনি এই জমিটা চাষ করছেন, এটা চাষ করছেন?
তো এখানে মোটামুটি এক বিঘার মতো আছে, পঁয়ত্রিশ ছত্রিশ শতাংশের মতো হবে।
কিন্তু এটা তো দেখতে হুবহু মরিচের মতো, কিন্তু আমি খেয়ে দেখলাম
মরিচের মতো, বাট সাইজটা অনেক বড়। হুম, ঝাল না, হ্যাঁ।
ঝাল না, মিষ্টি মিষ্টি লাগছে।
হুম হুম হুম।
তাতে বোঝা যাচ্ছে এটা একটা সবজি।
এটা একটা সবজি, হ্যাঁ।
আচ্ছা, এই সবজি চাষের উৎসাহটা আপনি কোথা থেকে পেলেন?
সবজি চাষের উৎসাহটা বলতে হচ্ছে আমি তো পড়াশোনা করছি, পড়াশোনা শেষ করে আমি আসলে চাকরি বাকরির দিকে আমি কোনো সময় ইন্টারেস্ট ছিল না। কিন্তু নিজের কিছু করতে হবে, তো নিজের কিছু করতে গেলে অল্প খরচ এবং রিস্ক ফ্রি এবং ভালো লাগা সবগুলোই থাকতে হবে। যেটা আপনার ভালো লাগবে সে কিছু তো করা যাবে না। তো আমার এর প্রতি ভালো লাগা ছিল এবং দেখলাম এটা কমার্শিয়ালি চাষ করা এবং বেশ ভালো। কর্পোরেট জবের চাইতে যদি কেউ বলে যে কর্পোরেট জবের চাইতে ভালো থাকা সম্ভব এই কাজ করে, ডেফিনেটলি সম্ভব, নিজের মতো করে।
এটা এই বাজারজাত কিভাবে করেন? এর দাম কত, কিরকম বাজার রেট কত?
এটা হচ্ছে বাজারজাতের বিষয়টা হচ্ছে এটা মূলত বড় শহর, যেহেতু আমার লোকেশন ঢাকা, তো ঢাকায় আমারগুলো বাজারজাত সব ঢাকায় হয় আর বড় শহরগুলোতেই হয়।
হুম,
এটা নর্মালি হচ্ছে কোনো গ্রামগঞ্জে ভাবে এতটা ডিমান্ড নাই।
এটা বাজার রেটটা কিরকম?
এটা বাজার ভ্যারি করে আপনার সিজন ভেদে।
হুম,
এটা এখন তো সিজন, এখন ধরেন বাজার দাম আশি থেকে একশো টাকার মধ্যে আপ ডাউন করে কেজি, হ্যাঁ।
কেজি। আচ্ছা স্যার,
আর এটা অফ সিজন, এখন থেকে যখন শেষ হয়ে যাবে বা আগাম করতে পারলে তখন আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত থাকে। এটা পাইকারি বাজার।
মূলত এই জিনিসটা কিভাবে রান্না করা হয় এটা জানেন আপনি?
এটা হচ্ছে বিভিন্ন বিদেশি যে রেস্টুরেন্ট আছে বা চাইনিজ আইটেম, আমি এতটা ভালো জানি না, তো নরমালি ওখানেই চলে। নর্মালি আমাদের দেশীয় যে সবজি ওইভাবে রান্না বান্না হয় না,
আচ্ছা আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের ধামরাই উপজেলা বা আশপাশে এটা কোনো বাজারজাত হয় না
উম, ওইভাবে হয় না,
বা কেউ তো চিনে না।
ওইভাবে কেউ চিনে না।
সরাসরি এটা ঢাকাতে বা বড় শহরে বা বড় রেস্টুরেন্টে।
ঢাকা বড় শহর। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আপনারা শুনছিলেন যে হাবিব ভাইয়ের কাছ থেকে এই ক্যাপসিকামের বাজারের বিষয়টা এবং এটার দাম, দাম খুবই নগণ্য, দেখতে অনেক সুন্দর, ওজনে হয়তো বা অনেকগুলোই হবে। এক কেজিতে কেজি আশি থেকে নব্বই টাকা বর্তমান রেট চলছে। কিন্তু এটা বড় বড় রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট এবং বড় বড় এই পার্টিতে এটা সালাদ হিসেবে, সবজি হিসেবে এটাকে খাওয়া হয়। এবং সবাই আপনারাও এই বিষয়টা নলেজে রাখতে পারেন এবং আপনাদের যদি বড় ধরনের পার্টি থাকে তাহলে সেখানেও এটা আপনারা আয়োজনে রাখতে পারেন। ধন্যবাদ।